ইউরোপীয় একটি সৌন্দর্যময় ক্ষুদ্র রাষ্ট্র মনাকো। আর আজকে আপনাদেরকে জানাবো মনাকো দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মনাকো দেশের মুদ্রাকে বলা হয় ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী মনাকো দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। তাহলে দেখা গেল মনাকো দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক মনাকো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মনাকো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার একশত চৌত্রিশ টাকা সতেরো পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক মনাকো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মনাকো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় সত্তর হাজার ছয়শত সত্তর টাকা ছিয়াশি পয়সা। এবার জেনে নেওয়া যাক মনাকো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মনাকো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ একচল্লিশ হাজার তিনশত একচল্লিশ টাকা বাহাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মনাকো দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।